ওরা সাহসও আছে এগুলো। হ্যাঁ, ওই ওপরটায় যেতে দেয়, তো আমি ওপরটায় যাবো। ওপরটায় গিয়ে যদি ভিডিও করা যায় ওপরটায় ভিডিও করবো। তো ওই কাকুর সাথে কথা বলে দেখা যাক যেতে দেয় নাকি ওপরটায়। কাকু বলছি ওপরটায় যাওয়া যাবে? আমি রয়েছি বোর্ডের একদম পেছন সাইডটা, ঠিক আছে, যেখানে বোর্ডের একদম শেষ, এখান থেকে যেখানে ইঞ্জিনটা রয়েছে, যেখানে প্রোপেলারটা ঘোরে। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স তো আমার সাথে, তো তোমরা এক্সপিরিয়েন্সটা নিয়ে নাও। হ্যাঁ, আমার মেন উদ্দেশ্য যাওয়ার হাওড়া ব্রিজ, ঠিক ওই হাওড়া ব্রিজের নিচের থেকে যাব। তো আজকের জার্নিটা হবে ভাই অটো না বাস না ট্রেন না, আজকের জার্নিটা হবে মা গঙ্গা নদীর ওপর থেকে যাওয়া হবে বোটে করে। তো যাবো একটু হাওড়ায় দরকারি কাজে। প্রথমে যাচ্ছি এরকম একটা জায়গা থেকে, এখন এখান থেকে যাব সেই যেখানে মেন জেটিটা রয়েছে সেখানে যাব। ওখান থেকে গিয়ে বোট, যেই বোটে করে যাবো সেই বোটের টিকিটটা কাটতে হবে। তা কিন্তু আমি কিন্তু জানি না এখান থেকে আদৌ কোথায় রয়েছে। আর এর মধ্যে একটা জিনিস মনে পড়লো যে তোমরা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করো না আর ভিডিও কিন্তু লাইক করো না। তো এখন থেকে আমার চ্যানেলে যেই টাইপের ভিডিও আসবে সেটা হচ্ছে আমার কাজের ওপর থেকে, মানে যেসব জায়গায় আমি যাই সেসব জায়গা নিয়ে ভিডিও বানাবো। তো প্লিজ একটু সাপোর্ট করো আমাকে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দাও। তো এখন একটা ঘাট পেয়েছি, তো এই ঘাটের এখানটায় যাই। আর এই ঘাটটার নাম শ্রী শ্রী সারদা মায়ের ঘাট। সামনেই দেখতে পাচ্ছ মা গঙ্গা। তো এখানে সবাই স্নান করছে, আমার জেটিতে যেতে হবে। তো স্টেশনের ওপর থেকেই বেরিয়ে যাবো। স্টেশনের ওপর থেকে বেরিয়ে আমার ধরতে হবে জেটি। মানে জেটি বলতে গেলে কি, যেখানে তোমার বোট ঠোঁট লঞ্চ মঞ্চ যেখান থেকে যায় গঙ্গার ওপর থেকে, মা গঙ্গার ওপর থেকে, তো সেখানটায় যাবো। এবার কোথায় সেটা খুঁজে বের করতে হবে। দাদা এখানে কোথা থেকে লঞ্চটা ছাড়ে, কোথা থেকে? এইটা থেকে। এখানে এখন অনেক ঘাট দেখছি, সেসব ঘাটে এখানে পুজো টুজো হয়, শ্রাদ্ধ শান্তির কাজ বাজও হয় এখানে। তো সামনে এটাই হতে পারে তো লঞ্চ ঘাট। তো এখান থেকে লঞ্চের টিকিট কাটতে হবে। এবার বাগবাজার জেটি টিকিট কাউন্টার, এখান থেকে টিকিটটা কাটতে হবে। তো হাওড়া যাওয়ার এখান থেকে না পাশেরটা বোর্ডের টিকিটটা ঠিক এখান থেকে কাটতে হবে। তো এখন অবশেষে এখানে যে বোর্ডের টিকিটটা কাটা হয়ে গেল, এই যে টিকিট 7 টাকা নিল, ঠিক আছে, এখান থেকে হাওড়া 7 টাকা নিয়ে নিল। এখন আমি লঞ্চ ঘাটের ওপরটা রয়েছে, তো তোমাদের এখানকার একটু ভিউটা আমি তোমাদের দেখিয়ে নিই একবার। এটা হচ্ছে যেই ফেরিঘাট যেখান থেকে আমি যাবো হাওড়াতে, সেই ঘাটটা হচ্ছে ঠিক এই যে এরকম। তো এখানে এখন 12:30টায় বোর্ড আছে, 12:30টার সময় আসবে, এখন নেই, জানি না কেন টাইম লাগে। বললো 12:30টার সময় বোর্ড, টাইমটা দেখলাম ওই একটা বোর্ড আছে, আমার মনে হচ্ছে ওই বোর্ডটা করে আমার যেতে হবে। তো এখানে অনেক লোক, মানে অনেক বলতে খুব কম লোকই দেখলাম রয়েছে এখানে। এই ফার্স্ট টাইম আমি লাইফে ফার্স্ট টাইম আমি লঞ্চে করে হাওড়ায় যাব।
এই যে লঞ্চটা আসলো, এই লঞ্চে করে এখন বেরোবো, এখান থেকে যাবো হাওড়ার দিকে। তো 7 টাকা করে টিকিট, আর টিকিটের সাথে সাথে সিটগুলো খুব সুন্দর। তো এই সিটে বসে যেতে হবে। আর আমি দেখছি যদি ওই ওপরটায় যেতে দেয় তো আমি ওপরটায় যাবো। ওপরটায় গিয়ে যদি ভিডিও করা যায় ওপরটায় ভিডিও করবো। তো ওই কাকুর সাথে কথা বলে দেখা যাক যেতে দেয় নাকি ওপরটায়। কাকু বলছি ওপরটায় যাওয়া যাবে? হ্যাঁ, ওপরটায় যাওয়া যাবে
না।
12:30টায় টাইম রয়েছে বোটের, আর এখন বাজে 12:28। আর 2 মিনিট থেকে 3 মিনিট পর ছাড়বে বোটটা। এবার বোটটা ছেড়ে দিয়েছে, তোমাদের দেখাচ্ছি আমি। বোটের একদম পেছন সাইডটা, ঠিক আছে, যেখানে বোটের একদম শেষ, এখান থেকে যেখানে ইঞ্জিনটা রয়েছে, যেখানে প্রোপেলারটা ঘোরে, তার ঠিক এই সাইডটাই রয়েছে। এই সাইডটা দাঁড়িয়ে ভিডিও করছি। এখানে দেখছি এখানকার যা লোকাল ছেলেপেলেগুলো যারা রয়েছে তারাই ওপরে রয়েছে, তাদের ওপরে যেতে দিচ্ছে, বাট আমাকে কেন যেতে দিল না আমি জানি না। ওরা সাহসও আছে এগুলো, হ্যাঁ? একবার যদি এদিক ওদিক হয়ে যায় তখনই প্রবলেম হয়ে যাবে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা, যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান। সৈয়া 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 সৈয়া। আমি আমিতে ভাসিনি কোনো দিনও মিলে।
শেষ করে এখানে আপাতত রয়েছে হাওড়া স্টেশনের এখানে। এবার এখান থেকে আমার কাজ মেটাবো। আর হ্যাঁ, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে চাও ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। এদের পর আরও অনেক কিছু দেখতে হবে। আমি চাই, আমার ইচ্ছা রয়েছে আরও অনেক কিছু রাইড করার। আমার সাথে থাকলে ভাই আমি যে জিনিসগুলো রাইড করবো সেগুলো তোমাদের দেখাবো।